Hello student, exam gravity YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। সর্বপ্রথম টিচার্স ডে আজকে, তো টিচার্স ডে যারা সকাল থেকে অনেকে উইশ করেছো, তো যারা উইশ করেছো এবং যারা উইশ করনি প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আমি এটাই চাইবো ভগবানের কাছে, তোমাদের যার যেটা ড্রিম জব আছে, রেলওয়ের অনেক ফর্ম বেরিয়েছে, যার যেটা স্বপ্ন আছে সেই হিসাবে তোমরা যেন একটা জব পেয়ে যাও, একটা চাকরি পেয়ে যাও, যাতে লাইফে একটা স্টেবল কন্ডিশনে আসতে পারো এবং পরিবারের প্রত্যেককে খুশি রাখতে পারো বা ভালো রাখতে পারো। তো এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করব প্রত্যেকের জন্য। তো চলো, আজকে যে জন্য ভিডিও বানানো, আমি এর আগেও তোমাদের জানিয়েছিলাম যে টিচার্স ডের একটা স্পেশাল অফার থাকবে। অনেকে আমাদের যে বিগত বছরের বই যখন বেরিয়েছে, তোমরা জানো হয়তো যে আমি এখানেও বলে দেবো, mathematics, general science, general knowledge, যে বিগত বছরের আমরা বাংলা বই বার করেছি, তো যে প্রাইস রাখা হয়েছে সেই প্রাইসে অনেকের অনেক কিছু অসুবিধা হচ্ছিলো বা কোর্স যেগুলো ছিল সেই কোর্সে অনেক সময় অনেকে নিতে পারেনি, কারণ আমাদের 15 আগস্ট একটা অফার ছিল, 15 আগস্টে প্রায় 4-5 দিন 6 দিন অফারটা ছিল। তো সেই টাইমে অনেকে হয়তো ভিডিও দেখেনি, তো অনেকে কোর্স নিতে পারেনি। তো তাদের জন্য টিচার্স ডে অনেকে বলছিল স্যার একটা অফার থাকলে খুব ভালো হয়। তো আমি সেই ব্যাপারে ডিটেলস আলোচনা করবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, প্রথমে থেকে দেখে পরেই মেসেজ করো না, তাহলে অসুবিধা হবে। তোমাদের পুরো জিনিসটাকে দেখে নাও, তাহলে কত কি প্রাইস আছে না আছে আমি ডিটেলসে সমস্ত কিছু এখানে বলে দেবো। এবং রেলওয়ের ব্যাচ এবং বিগত বছরের বাংলা বই যেটা বার করেছি আমরা, এই সমস্ত কিছুর উপরে একটা দারুণ ডিসকাউন্ট থাকবে, দারুণ ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? তো এই ব্যাপারে আমি ডিটেলসে আলোচনা করব। তোমরা জানো যে অলরেডি মানে রেল যেভাবে ক্যালেন্ডার দিয়েছিল, ওরা পরীক্ষা নেওয়া ছাড়া মোটামুটি বাকি ওদের কথা রাখছে। এলপি বেরিয়ে গেছে, টেকনিশিয়ান বেরিয়ে গেছে, এনটিপিসি দেখতে পাবে খুব তাড়াতাড়ি শর্ট নোটিশ বেরিয়ে গেছে, জেই বেরিয়ে গেছে, প্যারামেডিক্যাল বেরিয়ে গেছে। এগুলো আস্তে আস্তে যেমন টাইম আছে অক্টোবর ডিসেম্বরের মধ্যে কিন্তু চলে আসবে। তো প্রিপারেশান তোমরা কিন্তু খুব ভালো করে নিতে শুরু করে দাও। যে যেখানে পড়ছো এখানেই নিতে হবে, এখানে পড়লেই চাকরি পাবে বা ওই স্যারের কাছে পড়লেই চাকরি পাবে, এরকম কোনো ব্যাপার নেই। যদি আমি মনে করি চাকরি পাওয়াটা সম্পূর্ণ স্টুডেন্টদের নিজেদের ব্যাপার, কারণ প্রত্যেকটা টিচারই ভালো, তারা সঠিকভাবে গাইড করে, বাস দেখে নেবে সে ঠিকঠাকভাবে গাইড করছে কি না, এটুকুই বলবো। বাস বাকি পুরোটাই স্টুডেন্টের ওপর ডিপেন্ড করে, সে যেভাবে পড়বে সেভাবে পাবে, কিন্তু সঠিক দিশা দরকার, সঠিক গাইড দরকার, বাস। তো সবথেকে বড় অফার যেটা আমি তোমাদের এখানে অফার নিয়ে আলোচনা করবো, অন্য কোনো কিছু আলোচনা করতে লাভ নেই, অফারের জন্য তোমরা ভিডিওটা দেখছো। তো সবথেকে যেটা বড় অফার থাকবে সেই অফারে আমি সর্বপ্রথম আসছি, যেটা হচ্ছে আমাদের কম্বাইন্ড ব্যাচ। ভুল করবে না যে শুধু ব্যাচের ওপর অফার আছে তা নয়, কিন্তু আমি প্রথম থেকে বলছি সম্পূর্ণ ভিডিওটা দেখবে। এই যে ব্যাচটা রাখা হয়েছে, এই ব্যাচটা তোমরা জানো যে রেলের প্রত্যেকটা এক্সাম, তুমি গ্রুপ ডি দাও, এনটিপিসি দাও, জেই দাও, প্যারামেডিক্যাল দাও, তুমি কুচবি দাও, আরপিএফ দাও, এলপি দাও, তুমি কুচবি এক্সাম দাও, এইখানে যে জিনিসগুলো করানো হবে মানে GK, general knowledge, general science, math, reasoning, এর বাইরে তোমাকে কোনো কিছু করার প্রয়োজন হবে না বা আলাদা আলাদাভাবে ব্যাচ নেওয়ার ভবিষ্যতে কোথাও কোনো প্রয়োজন পড়বে না। যে এক্সামটাই আসে সেই এক্সামটার জন্য একটা করে ব্যাচ লঞ্চ করা, সেই এক্সামটার জন্য একটা করে ব্যাচ নেওয়ার যে একটা ট্রেন্ড হয়ে গেছে, একটা যে ব্যাপার হয়ে গেছে, সেই জিনিসটা কিন্তু এই ব্যাচের বাইরে কোনো কিছু নিতে হবে না। আমি সেই জন্য একটা কম্বাইন্ড ব্যাচ নিয়ে এসেছি, যেখানে অল টোটাল সমস্ত কিছু এক্সামের সিলেবাস এখানে কমপ্লিট করা হবে, এর বাইরে তোমাকে নেওয়ার প্রয়োজন নেই। তো এই ব্যাচটার সর্বপ্রথম যে প্রাইস ছিল, যারা সর্বপ্রথম নিচ্ছ তারা জানো, এটাই ছিল 4000-এর মতো না 3000-এর মতো ছিল আগে অ্যাট ফার্স্ট। তো সেই প্রাইসটাকেই এখান থেকে কাট করে কি করা হয়েছে না 2000 টাকা করে দেওয়া হয়েছে, ঠিক আছে, 2000 টাকা করে দেওয়া হয়েছে। এতেও কোনো কোনো স্টুডেন্টের সেই টাইমে নিতে প্রবলেম হয়েছিল, তাই আজকের যেটা বিশেষ অফার, যে এই সমস্ত কিছু এখান থেকে কাটিং করে এটার প্রাইস রাখা হয়েছে 1499। না, এখানেও শেষ নয় অফার, এখানেও শেষ নয়, শান্তি মতো শুনতে থাকবে, ঠিক আছে। 1499 এই প্রাইসটা রাখা হয়েছে, যেটা কিনা কম্বাইন্ড ব্যাচ। এটা একটা এত সুন্দর ব্যাচ, আমি তোমাদের জানিয়ে দিই, যারা এনসিইআরটি পড়ার জন্য ভাবছে কোথা থেকে এনসিইআরটি পড়বো বাংলা ভাষায়, তো এখানে এনসিইআরটি পড়ানো হবে। কোথা থেকে প্রিভিয়াস ইয়ার করবো বাংলা ভাষায়, এখান থেকে করা হবে। একদম চ্যাপ্টার ওয়াইজ পড়ানো হবে। আর এই সাবজেক্টগুলোকে যেভাবে কমপ্লিট করবে, আমরা শুধুমাত্র রেল পড়াই, তো রেলের জন্য তোমাদের সেকেন্ড টাইম ভাবতে হবে না। এমনকি এটাও বলে রাখছি, যে সমস্ত টিচাররা রেলের এখানে কোর্স করছে তারা জানে যে স্টেট গভর্নমেন্টের পরীক্ষা বসে গেল, কিন্তু এইসব জন্য আর কোনো আলাদাভাবে প্রিপারেশন নেওয়ার প্রয়োজন পড়বে না। এতটাই সুন্দরভাবে এই ব্যাচটাকে কমপ্লিট করা হচ্ছে। এই ব্যাচটার প্রাইস রাখা হয়েছে 1499। কিন্তু স্যার এতেও হবে না 1499। দেখো, আমি একটা জিনিস তোমাদের আগে বলে রাখি, আমাদের এই বইগুলো যারা জানো না তাদের জন্য বলছি, যারা জানো তাদের ঠিক আছে। আমাদের তিনটে বই আনা হয়েছে, জেনারেল সায়েন্স, জেনারেল নলেজ এবং ম্যাথামেটিক্স। জেনারেল সায়েন্সে 2016 থেকে 2000, এই তিনটে বই 2016 থেকে 2022-এর যত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আছে বাংলা ভাষায়, আমাদের বাংলা ভাষায় না অ্যাকচুয়ালি কোনো বই ছিল না, হিন্দি ইংলিশে যারা পড়তে পারো নো প্রবলেম, ওখান থেকে পড়বে, আমি বলছি না এখান থেকে নিতে। তো হিন্দি ইংলিশে অ্যাভেলেবেল ছিল, বাংলা ভাষায় আমাদের বই ছিল না চ্যাপ্টার ওয়াইজ। তো সেই চ্যাপ্টার ওয়াইজ বই বানানো হয়েছে, যথেষ্ট মোটা মোটা বই, কারণ এত বছরের প্রশ্ন আছে, সম্পূর্ণ বাংলা ভাষায় আছে। তো এই জেনারেল সায়েন্সের বইয়ের দাম 665 টাকা, জেনারেল নলেজের দাম 625 টাকা, ম্যাথামেটিক্সের দাম 666 টাকা। হঠাৎ তোমরা ভাববে স্যার কম্বাইন্ড ব্যাচ বলতে বলতে এটার কথা কেন বললেন? তার কারণ হচ্ছে এই কম্বাইন্ড ব্যাচটা তুমি যদি নিতে পারো 1499 দিয়ে, তাহলে এর মধ্যে যে কোনো একটা বই সম্পূর্ণ ফ্রিতে তোমার বাড়িতে হোম ডেলিভারি চলে যাবে। এবার বলো, প্রাইস তো তোমরা দেখতেই পাচ্ছ কি রেঞ্জের প্রাইস আছে, এগুলোর কি প্রাইসে দেখতে পাচ্ছ। অনেকে এই সময় বই নিতে পারেনি বা কোর্স, তাদের দুটোরই প্রয়োজন ছিল, তাদের জন্য এই সব থেকে বড় অফার রাখা হয়েছে এটা, যে তোমরা যদি এই কোর্সটাকে 1499 দিয়ে পারচেজ করো, তাহলে ভালো করে শুনবে, এর মধ্যে যে কোনো একটা বই, এটা অথবা এটা, এটা অথবা এটা, তোমরা যে বইটা বলবে সেই বইটা ফ্রি অফ কস্টে হোম ডেলিভারি হয়ে যাবে।
তাহলে 1499-এ তোমরা কি পাচ্ছ? সম্পূর্ণ কম্বাইন্ড ব্যাচ পেয়ে যাচ্ছ এবং তোমরা যে বইটা এখান থেকে বলবে সেই বইটার জন্য কোনো এক্সট্রা পে করতে হবে না, সেই বইটা বাড়িতে পৌঁছে যাবে। এটা সবথেকে বড় অফার আজকে, কারণ 1499-এর মধ্যে তোমরা ভাবো না, এই যে কোনো বই নাও সেটা 665 টাকা, 666 টাকা বা 625 টাকা নিচে তো নয়, তাহলে ব্যাচটার প্রাইস কত দাঁড়াচ্ছে? ঠিক আছে, পুরো বইটা একদম হোম ডেলিভারি, তার জন্য কোনো এক্সট্রা কোনো চার্জের কোনো ব্যাপার নেই। বোঝা গেল? এটা হচ্ছে ফার্স্ট সব থেকে বড় অফার ছিল, সেটা আমি প্রথমে বলে দিলাম। এবার আসছি, আমি বইয়ের অফারগুলো প্রথমে বলবো, তারপর কোর্সের অফারগুলো বলবো। মিনিমাম বেশি বড় ভিডিও বানাবো না, যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের শর্ট কিছু বলার মাধ্যমে আমি পুরো বোঝানোর চেষ্টা করব। ম্যাথামেটিক্সের যে বইটা যারা নিতে পারছিলে না, ম্যাথামেটিক্সের যে বইটার দাম বলছিল স্যার প্রচুর দাম হয়ে গেছে, 666 টাকা প্রাইস। দেখো এই বইগুলোর প্রাইস কেন প্রাইস বেশি, আমি তোমাদের একটা জিনিস বলি, দেখো অল ওভার মার্কেট মানে অল ওভার ওয়েস্ট বেঙ্গল আমাদের চলে, এটা তো অল ইন্ডিয়াতে নয়, অল ইন্ডিয়া চললে অটোমেটিক দাম কমে, কারণ প্রফিট যদি কমও থাকে একটা টিচারের পুষিয়ে যায়। এবার এই বইগুলো আমরা 7 মাস 8 মাস ধরে পরিশ্রম করে খেটে বানিয়েছি, সেখানে 7 জন 8 জন টিচার ইনভলভ আছে। এগুলো বাংলা কন্টেন্ট তো কোথাও নেই, এগুলো সমস্ত হিন্দি ইংলিশ থেকে বানানো আমাদের, ঠিক আছে? তো সেই জন্য আর প্রপারলি বানাতে হয়েছে। গুগল ট্রান্সলেট করলে তো এই বইগুলোর 100 টাকা দাম রাখতো, আমি আগেই বলেছি। তো গুগল ট্রান্সলেট করলে যে সব চলে আসে সায়েন্সের টার্ম ম্যাথের টার্ম তা তো নয়, এগুলোকে প্রপারলি বানাতে হয়। তো আর শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল, আমরা শুধুমাত্র রেল পড়াই, তো সেই জন্য সাপোজ একটা বইয়ে 200 টাকা প্রফিট থাকলে এক একজনের 30 টাকা প্রফিটও থাকবে না, একদম লিটারেলি বলছি। তো যারা প্রাইস বেশি বলছিলে তাদের জন্যও প্রাইস এখানে কম করে দেওয়া হয়েছে। আজকের জন্য ম্যাথের বইয়ের প্রাইস সব থেকে কম রাখা হয়েছে, সেটা হচ্ছে অনলি 612 টাকা। কতদিন পর্যন্ত অফার আছে আমি বলে দেবো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। 612 টাকা রাখা হয়েছে, এটা নয় লাইফ টাইম, আবার যখন অফার শেষ তখন নিজের জায়গাতে ফিরে আসবে। তোমরা জানো সিঙ্গেল বইয়ের ওপর কাউকে 1 টাকাও আমি ছাড়তে পারিনি, পসিবল নয় ছাড়া। কিন্তু এই টিচার্স ডে উপলক্ষে 612 টাকা এই ম্যাথের বইয়ের প্রাইস রাখা হয়েছে, ঠিক আছে? ম্যাথের বইয়ের যেটা 2022-এর ভার্সন ছিল, এটার প্রাইস কিছু কমানো হবে না, কোনো ব্যাপার নেই। 2016 থেকে 22 জেনারেল সায়েন্সের, আচ্ছা এতে কিন্তু রেলের সমস্ত এক্সাম আছে, CBT 1, CBT 2, L মানে যা যা আছে, LP, technician, RPF, SI, constable, RB, যেই এখানে দেখতে পাচ্ছ লেখাই আছে কিন্তু সমস্ত কিছু, সমস্ত এই যে তিনটে বই বার করছে সেই তিনটে বই কিন্তু সমস্ত কিছু আছে। জেনারেল সায়েন্সের বইটার দাম 665 টাকা ছিল, এটাও কমানো পসিবল নয়, কিন্তু একটু কম করে দিয়েছি, 650 টাকা এটার প্রাইস রাখা হয়েছে, ঠিক আছে। আর জেনারেল সায়েন্সে 2022-এর ভার্সন আছে 416 টাকা, এটাই দাম থাকবে। জেনারেল নলেজের যেটা 625 টাকা ছিল, এটার দাম করে দেওয়া হয়েছে 599 টাকা। কীভাবে পাবে না পাবে আমি শেষ পর্যন্ত বলে দিচ্ছি, শুনবে, 599 টাকা। তো আশা করি এই বইগুলোর দাম তোমাদের বোঝা গেল। এবার একটা কথা যে স্যার আমি তিনটে বই নেবো, তিনটে বই নেবো। দেখো তিনটে বই মিলে যে টোটাল প্রাইস হয় না, সেটা হয় 1956 টাকা। কিন্তু এই টিচার্স ডে উপলক্ষে 1956 টাকা না নিয়ে মাত্র 1799 টাকায় তুমি এই তিনটে বই পেয়ে যাবে। শুধুমাত্র আবারও বলছি টিচার্স ডের অফার, আর আমাদের যা স্টক আছে খুবই লিমিটেড, এটা ভাববে না যে আমি যখন ইচ্ছে অর্ডার দেবো 4 দিনের মধ্যে 4 দিন অফার থাকবে পেয়ে যাবো, তা কিন্তু নয়, কারণ আস্তে আস্তে বই ভাই বন্ধ হয়ে যাবে। আমি তোমাদের এটা লিটারেলি বলে রাখছি, আস্তে আস্তে বই কিন্তু দেওয়া বন্ধ হয়ে যাবে। তখন আমাদের অ্যাপ্লিকেশনে PDF আছে, PDF পড়া ছাড়া কোনো উপায় থাকবে না, কারণ PDF printable নয়, ঠিক আছে। 1799 টাকা তিনটে বই যদি তোমরা একসঙ্গে কেউ অর্ডার করতে পারো, একদম হোম ডেলিভারি চার্জ নিয়ে, তার জন্য এক্সট্রা কোনো চার্জের ব্যাপার নেই। এবার আসছি আমি কোর্সের ওপর। জেনারেল সায়েন্সের যে একদম মাস্টার কোর্স আছে সেইটা রাখা হয়েছে মাত্র 599 টাকা, যেখানে এনসিইআরটি বলো, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বলো, A to Z conceptual chapter wise সম্পূর্ণ বাংলা ভাষায় পড়ানো হবে। এর বাইরে কোথাও কিছু করার প্রয়োজন নেই। আর যারা কম্বাইন্ড ব্যাচ নিচ্ছ তাদের কিন্তু সায়েন্স ফায়েন্স আলাদা করে নেওয়ার প্রয়োজন নেই, ওখানে সমস্ত কিছু পেয়ে যাবে। তো এই সায়েন্সের প্রাইসের দাম হয়েছে 599 টাকা। রেলওয়ে কম্বাইন্ড ব্যাচ যদি কেউ আলাদা করে নিতে চাও সেটার দাম রাখা হয়েছে মাত্র 999 টাকা, মানে 50% ডিসকাউন্ট দিয়ে দেওয়া হয়েছে এই টিচার্স ডে উপলক্ষে। এলপি টেকনিশিয়ানের যে ব্যাচ রাখা হয়েছে সেই ব্যাচের প্রাইস হচ্ছে 899 টাকা, 899 টাকা, ঠিক আছে। আমি সমস্ত ব্যাচ এখানে বলতে পারবো না, তোমরা অ্যাপ্লিকেশনে যাও, ওখান থেকে চেক করো। রেলওয়ে আরপিএফ এসআই কনস্টেবলের যে ব্যাচটা রাখা হয়েছে, আরপিএফ এসআই কনস্টেবলের, এটাও রাখা হয়েছে 899 টাকা, ঠিক আছে। একদম মিনিমাম প্রাইস, এর থেকে কম প্রাইস পসিবল নয়। এই একটা ব্যাচ আছে, একদম মাস্টার কোর্স আছে, এই ব্যাচটার প্রাইসও রাখা হয়েছে 599 টাকা, যেটা ইম্পসিবল। এই প্রাইসের মধ্যে এর 5 গুণ তোমরা প্রাইস দাও, এই ব্যাচে যা করানো হবে, যা কনসেপ্ট যেখানে শেখানো হবে, যা শর্ট ট্রিক শেখানো হবে, রেলের জন্য জীবনে কোথাও কোনোদিন ম্যাথ করার প্রয়োজন হবে না। 599 টাকায় মাত্র এই ব্যাচ কমপ্লিট, ঠিক আছে। এবার বেসিক সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, অনেকে সেই টাইমে কোর্স নিতে পারোনি, টেকনিশিয়ানের জন্য নয়, এলপির জন্য বাম্পার একটা অফার দিয়েছি তোমাদের জন্য, মাত্র 499-এ পুরো ব্যাচ কমপ্লিট পাবে এখানে তোমরা, মাত্র 499 টাকায়, ঠিক আছে। আর যাদের যা ট্রেড আছে, welder, fitter, turner, electrician, wireman, welder তো এখন ফিলহাল বাদই দাও, কারণ বাদ দিয়ে দেওয়া হয়েছে। ফিটার, টার্নার, ইলেকট্রিশিয়ান, ওয়্যারম্যান মাত্র 599 টাকায়, সরি ট্রেডের যে কোর্স, সরি 499 টাকা, আরও প্রাইস কম করে দেওয়া হয়েছে, 499, মাত্র 499 টাকায় তোমরা এখান থেকে ব্যাচ কমপ্লিট করতে পারো, ঠিক আছে। এই সব কিছু নেওয়ার জন্য তোমরা সিম্পল কী করবে, দেখো অ্যাপ্লিকেশন থেকে তোমরা ডাইরেক্ট নিতে পারো, অ্যাপ্লিকেশনের প্রাইসটা একটু বেশি দেখাবে কারণ ট্যাক্স কাটার ব্যাপার আছে, সিম্পল ওখান থেকেও ডাইরেক্ট তোমরা বাই করতে পারো। আদারওয়াইজ এই যে নাম্বারটা দেওয়া আছে, সব থেকে যেটা বেশি সুবিধা হবে সেটা হচ্ছে এই নাম্বারে তোমরা একটা সিম্পল হোয়াটসঅ্যাপ করে দেবে। এই নাম্বারে সিম্পল হোয়াটসঅ্যাপ করবে, স্যার আমি এই বইটা নেবো, বা আমি কম্বাইন্ড ব্যাচের সাথে আমি যে অফার আছে সেটা নেবো, বা আমি শুধু কম্বাইন্ড ব্যাচ নেবো, যেটা নিতে চাও, শুধু জেনারেল সায়েন্সে 2016 থেকে 22-এর বই নেবো, যে বইটা নেবে, যে কোর্সটা নেবে, শুধু এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করে দাও, একটা কিউআর কোড পাঠিয়ে দেওয়া হবে, ওখানে সমস্ত কিছু স্ক্যান বা নাম্বার দিয়ে দেওয়া হবে, পেমেন্ট করে একটা স্ক্রিনশট দেবে, এখান থেকে সমস্ত যোগাযোগ করে নেওয়া হবে। যদি বই নাও, একটা অ্যাড্রেসের ফরম্যাট পাঠানো হবে, সেই অ্যাড্রেসটা ফিল আপ করে আমাদের দেবে, সেই অ্যাড্রেস অনুযায়ী আমরা বাড়িতে হোম ডেলিভারি করে দেবো। না পৌঁছানো পর্যন্ত আমাদের দায়িত্ব, কারণ আমাদের যার অর্ডার করে জানো কয়েক হাজার পার্সেল এখনও পর্যন্ত পৌঁছে দিয়েছি। নতুন বই তো বুঝতে পারছো, ডেলি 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 প্রত্যেক দিন each and every day West বেঙ্গলের বিভিন্ন জায়গায় আমাদের এখান থেকে ডেলিভারি যায়। তো মাঝখানে কিছু হয়ে যাবে, ওই হয়ে যাবে, ফ্রড হয়ে যাবে, হয়ে যায়, এইসব কোনো কেস নেই, একদম প্রপারলি বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে। এবং যদি মানে যতক্ষণ না পৌঁছাচ্ছে আমাদের দায়িত্বে থাকবেই, আর যখন ডেলিভারি যাবে তোমাদেরকে tracking ID, details, update, photo, voice message সব কিছু পাঠিয়ে দেওয়া হবে এখান থেকে। তো কোনো চিন্তার কোনো বিষয় নেই। যেটা নেবে এই নাম্বারে সিম্পল একটা হোয়াটসঅ্যাপ করে দাও, এখানেই কাজ মিটে যাবে। আর যদি আজ ফোনও করতে পারো, কিন্তু ফোন 1 থেকে দুবারের বেশি করবে না, কল ব্যাক 100% করা হবে। তোমাদের কোনো এনকোয়ারি থাকলে জিজ্ঞাসা করবে, সব থেকে ভালো হোয়াটসঅ্যাপ করলে রানিং রিপ্লাই পাবে। আর যদি কেউ আমাদের অ্যাপ্লিকেশন থেকে নিতে চাও, ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে পিন করে দেবো লিঙ্ক, ইনস্টল করবে, ইনস্টল করে রেজিস্টারে ক্লিক করবে, মোবাইল নাম্বার দেবে, একটা ওটিপি আসবে, ওটিপি পুট করবে, খুলে যাবে। যদি কোর্স নিতে হয় এই পেড কোর্সে চলে যাও, যদি বই নিতে হয় বুক সেকশনে চলে যাও, যদি PDF পড়তে হয় PDF পড়তে গেলে স্টাডি মেটেরিয়ালে চলে যাও, ঠিক আছে? এখান থেকে নিতে পারো তোমরা। যদি তোমরা বুক নাও, বুক সেকশনে ঢুকে দেখো বাই নাও আছে, এই বাই নাওতে সিম্পল ক্লিক করবে, তোমরা এখান থেকে প্লেস অর্ডারে ক্লিক করবে, প্লেস অর্ডারে ক্লিক করার পর এখান থেকে একটা ফর্ম বেরোবে, ফর্মটাকে ফিল আপ করবে, ফর্মটাকে ফিল আপ করার পর এখানে কি করবে, পে অনলাইন করবে, তোমাদের এখানে বই কিন্তু বুক হয়ে যাবে। আর যদি তোমরা PDF পড়তে চাও সিম্পল স্টাডি মেটেরিয়ালে ক্লিক করবে, স্টাডি মেটেরিয়ালে ক্লিক করে এখানে যে বাই নাও আছে বাই নাওতে ক্লিক করে পে অনলাইন করবে, এখান থেকে পেয়ে যাবে। বোঝা গেল? আর বললাম কোথাও কোনো রকম যদি কোনো ডাউট থাকে এই নাম্বারে কল করো বা হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করলে বেটার হবে, রানিং রিপ্লাই পাবে, ডাইরেক্ট এখান থেকেও কোর্স নিতে পারো। তা সেক্ষেত্রে কী হবে, তোমাদের টাকাটা কম লাগবে, অ্যাপ্লিকেশনে গেলে একটু এক্সট্রা টাকা লাগবে, আর কিছু ব্যাপার নয়। আর যদি কেউ অ্যাপ্লিকেশন থেকে কম্বাইন্ড ব্যাচ নাও, ওইটা নিয়ে পরে একটা স্ক্রিনশট বা একটা ফটো বা কিছু একটা আমাদের বা একটা মেসেজ করেও জানাবে আমি কম্বাইন্ড ব্যাচ স্যার নিয়েছি, আমি এই বইটা নিতে চাই, বইটা কী করে নেবো, আমাদের এখান থেকে সম্পূর্ণ সাহায্য করা হবে, ঠিক আছে? এই ছিল টিচার্সদের অফার, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আরও অনেক কিছু অফার রয়েছে যেগুলো তোমরা রিজনিংয়ের ওপর বলো বা অন্যান্য সাবজেক্টের ওপর বলো, তারা অ্যাপ্লিকেশন ভিজিট করলে তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই লাইক করবে, কমেন্ট বক্সে তোমাদের জানাবে নিজস্ব মতামত, ফ্রেন্ডদেরকে শেয়ার করবে এই অফারের ব্যাপারে। আর অবশ্যই রেলওয়ে সংক্রান্ত কোনো তথ্য পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে যেখানে সমস্ত আপডেট দেওয়া হয়, ডিসক্রিপশন বক্স, ওখানে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত লিঙ্কে ক্লিক করে যুক্ত থাকো, ঠিক আছে? পরের ভিডিও আবার দেখা হচ্ছে, সবাই খুব ভালো থাকবে, বাই।